বৈষম্য দূর হবে। স্বাধীনতার স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। বলেন কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিন স্লোগানের ভিত্তিতে আমাদের স্বাধীন হয়ে গেল। ভেবেছিলাম মানুষ শান্তি পাবে। বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে। বাহাত্তরের সংবিধান কি জানেন? আসলে বাহাত্তরের সংবিধান আমাদের দেশে কোনো সংবিধান না, এটা হলো ভারতের সংবিধানের অল্টারনেট এক সংবিধান। আপনারা সবাই জানেন, যারা শিক্ষিত লোক, এই সংবিধান কি এ দেশের সংবিধান না ভারতের সংবিধান? এটা টুরু কপি, এটা টুরু কপি, ফটোস্টেট কপি। শুধু ওই দেশের সংবিধান পরিবর্তন করে আমাদের সংবিধানে সেট করা হয়েছে। এখন যদি কেউ বাহাত্তরের সংবিধান বিরোধিতা করে তাহলে বলে দেশদ্রোহী। আসলে আমরা দেশদ্রোহী না, আমরা ভারত বিরোধী। আমরা চাই না ভারতের সংবিধান আমাদের দেশে থাকুক, বরং আমরা চাই আমাদের দেশের মানুষ আমাদের সংবিধান রচনা করুক। আজকে দেখেছেন আমাদের যে জাতীয় কবিতা রবি ঠাকুর, সে হলো ভারতের নাগরিক। রবি ঠাকুরকে আপনারা অনেকেই চেনেন না, আপনারা শুধু কবি হিসাবে চেনেন। উনি কিন্তু ভালো একজন রাজনীতিবিদ। উনি কি রাজনীতি করেছেন জেনেছেন? উনি একচল্লিশ বার ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে, গড়াইয়ের মাঠে ওনার সভাপতিত্বে যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশটা কোনো ভালো কাজের জন্য সমাবেশ হয়নি। সেই সমাবেশটা কেন হয়েছিল জানেন? ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয়, এই ঢাকায় যেন ইউনিভার্সিটি ভার্সিটি না হয়, এই জন্য সমাবেশ করেছিলেন। সেই সমাবেশের সভাপতি ছিলেন রবি ঠাকুর। উনিশশো পাঁচ সনে বঙ্গের দিকে তাকানো হচ্ছে না। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, পঁচাত্তরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছেন, উনআশিতে নির্বাচন দিয়েছেন, এই প্রায় চার সাড়ে চার বছর পর্যন্ত কিভাবে তিনি ক্ষমতায় ছিলেন? কোন ক্ষমতা ক্ষমতায় ছিলেন? আজকে আপনারাই বলেন, নির্বাচিত সরকার ব্যতীত বৈধ হয় না। একটু এ নিয়ে বি নিয়ে কতই কথা না বলেন, নির্বাচিত সরকার ছাড়া শক্তিশালী সরকার হয় না। আমি ওই সমস্ত বিএনপি বিএনপি বন্ধুদেরকে বলতে চাই, পঁচাত্তর থেকে উনআশি পর্যন্ত জিয়াউর রহমান সাহেব যে ক্ষমতায় ছিলেন, কোন নির্বাচনের ভিত্তিতে, কোন ভোটের ভিত্তিতে আমাকে বলবেন কি? এই বলার ক্ষমতা আপনাদের নেই। উনআশি নির্বাচনের পর জিয়াউর রহমান সাহেব চলে গেলেন, একাশি নির্বাচন হয়েছিল, সেখানে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভিত্তি করে সত্তার সাহেব ক্ষমতায় এসেছেন। জিয়াউর রহমান সাহেব এইটা করছে সেইটা করছে, কিন্তু উনি এত দুর্বল ছিলেন, এরশাদ সাহেব ধাক্কা মারছেন, উনি পড়ে গেছেন।
উনি আর টিকতে পারেননি। আবার ছিয়াশি সালে নির্বাচন হয়েছিল, সেই ছিয়াশি নির্বাচন ছিল পাতানো নির্বাচন, এরশাদ সাহেব পাতানো নির্বাচন। ও যে শোনেন না, চশমা পরা বুবুজান, মনে আছে তো? এই স্লোগান কিন্তু উনিশশো ছিয়াশি সনের স্লোগান। এরশাদ সাহেব কোয়ালিশন করেছে, আরো অন্য অন্য দল করেছে, কোয়ালিশন করেছে, একটা পাতানো নির্বাচন করেছিল। ভেবে বিপ্লব হয়েছে, এরশাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে, কিন্তু উনি কিন্তু দেশেই ছিলেন, ওনার চেলা চামুন্ডা কিন্তু কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন? উনি নিজেই ভাগেন নাই, ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেগেছেন। উনি ভাগেন নাই শুধু, যে বিজেপির প্রধান তিনিও ভেগেছেন, সিআইডির প্রধান নাই, এমনকি মসজিদের যে ইমাম সাহেব সেও নাই, এমনকি এলাকার যে চেয়ারম্যান সাহেব সেও ভাগছে। বুঝলেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে? ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। এর জন্য মানুষকে বৈষম্য দূর করার জন্য, মুক্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় ছিলাম। তারেক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, ফখরুল সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, ডাক্তার শরীফ শফিক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, শিবিরের কোনো বড় বড় নেতারাও কিন্তু রাস্তায় ছিলেন না, আমাদের মতো অদমরাই কিন্তু রাস্তায় ছিলাম। রাস্তায় ছিলাম কিন্তু আমাদের মতো অদমরা। ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতো, সবাই বলতো আমরা তো ছিলাম না আপু, আমরা তো আপনার সাথেই আপা। কিন্তু আমরা কি বলতাম বলেন তো? সবাই তো আপার সাথে যে কোয়ালিশন করতো, আপু আমরা তো আপনার সাথে আছি, কোনো টেনশন নাই। কিন্তু আমাদের অবস্থাটা কি হতো বলেন তো? ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। সরকার পতন হলো, মানুষের শান্তি দেওয়ার জন্য, মুক্তির জন্য আন্দোলন করেছে। কিন্তু পাঁচই আগস্টের পর আবার কি দেখলাম? আবারও চাঁদাবাজি, আবার গুন্ডামি। এই ভোলা তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। বগুড়ায় প্রস্তাব দিয়েছে যে আপনার মেয়েকে বিবাহ করতে চাই, বাবা রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে। যুবকের কাছে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হয়েছে। অফিস ভাড়া দিয়েছে, চাঁদা ভাড়া দিয়েছে, যখন কানেকশন করতে গেছে, ভাড়া আনার জন্য গেছে, সেই মালিককে হত্যা করা হয়েছে। আজকে আমরা কি দেখেছি? হাজারো মা বোনদের ধর্ষণ করা হয়েছে ফরিদপুরে, চাঁদা না দেওয়ার কারণে আমাদের গরিব দুঃখী মেহনত মানুষের গাড়িগুলিকে ভেঙে চুরমার করা হয়েছে। আজকে হাজারো মানুষকে রক্তাক্ত করা হয়েছে। এই সাংবাদিক বন্ধুগণ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে তাদের মাথা ইট দিয়ে ঠেকিয়ে দেওয়া হয়েছে। যুবদল যুবদলের চাঁদাবাজি নিয়ে মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। এর জন্য রাস্তায় ছিলাম না, পণ্ডিত যে এর জন্য রাস্তায় ছিলাম না, ক্ষমতা দেখার স্বপ্ন দেখেন, ক্ষমতায় যাবেন। আর আন্দোলন করেছে আমরা, ক্ষমতা যাবেন আপনারা। আন্দোলন করেছে সাধারণ মানুষ, ক্ষমতা যাবেন আপনারা। আন্দোলন করেছে ঋষি, চামার, কামার, মজদুর, জেলে, তাসি, তাস চাষিরা। আর আপনারা ক্ষমতা যেতে চান, আবারও লুটপাট করবেন, আন্দোলন করবেন, চাঁদাবাজি করবেন, জুলুমবাজি করবেন, ধর্ষণ করবেন, অত্যাচার করবেন, অবিচার করবেন, ডাকাতি করবেন, চুরি করবেন, নজর আটকা দেবেন, চাঁদাবাজি করবেন, বাংলাদেশের মানুষের সহ্য করবেন ইনশাআল্লাহ। এবার চাঁদাবাজির বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ, দুর্নীতিবাজের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ, বাংলাদেশকে স্বাধীন করবে ইনশাআল্লাহ। দুর্নীতি মুক্ত এক দেশ উপহার দেব, যেখানে বৈষম্য দূর হয়ে যাবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, গরিব দুঃখী মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে, বস্ত্রহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না, একজন মেয়ে ধর্ষিত হবে না, বাংলাদেশের একজন নাগরিক খোলা আকাশের নিচে ঘুমাবে না, বাংলাদেশের কোন মানুষ চিকিৎসা পাবে আর মরবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের কোনো টাকার বিদেশে পাচার হবে না, যেখানে মানুষের মানবতা রক্ষা হবে, যেখানে সুশৃঙ্খল মানুষ বসবাস করবে, প্রত্যেক অধিকার নিয়ে থাকবে, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা সম্পূর্ণ অধিকার নিয়ে বসবাস করবে, সেরকম দেশ উপহার দেওয়ার জন্য আমি মনে করি শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। সাথে কাজের সাথে ধোকামি। যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না। সমস্ত মার্কাগুলি গরিবদের প্রতীক, কিন্তু একজনও গরিব না। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা দরকার বড় লোকদের, হাত পাখা প্রয়োজন গরিবদের, হাত পাখা প্রয়োজন পুরুষদের, হাত পাখা প্রয়োজন মহিলাদের, হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হিন্দুদের, বৌদ্ধ, খ্রিস্টানদের। কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না। হাত পাখা সবাইকে শান্তি দেয়। কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না। শুধু একটা প্রতীক, শুধু একটা প্রতীক যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে, সেই মার্কাটার নাম হাত পাখা মার্কা। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয়, আমাদের হাবিব সাহেব patuakhali থেকে আমাদের।